আলাইকুম। এই ভিডিওটি শুধুমাত্র যারা ফ্রি ভিসায় কুয়েতে আসতে চাচ্ছেন এবং কুয়েতে যারা অবস্থান করতেছেন আপনাদের আত্মীয় স্বজনদেরকে নিয়ে আসবেন বলে অনেক চেষ্টা সংগ্রাম করতেছেন, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন যে ফ্রি ভিসা বলতে বর্তমানে কোনো ভিসা কুয়েতে আছে কিনা। যারা আমরা যেটা জানতে পেরেছি যে বা কুয়েতের যে বাংলাদেশের বাংলাদেশ এম্বাসির অ্যাম্বাসেডর রয়েছে উনি জানিয়েছেন যে বর্তমানে কুয়েতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। একটি এটা হচ্ছে ভিসাটা কেমন, তাহলে যারা আগে এসেছে এসে বাইরে কাজ করতেছে, এটা হচ্ছে কোনো একটি ব্যক্তির মাধ্যমে ব্যক্তির বাসা বাড়িতে আসে, এসে পরে কাজ কাগজ লাগাই দেওয়ার পরে উনি যে কোনো জায়গায় একটা কাজ করে, উনার উনি যে কাজটি উনি যারা কাজ জানে, হাতের কাজ জানে, তারা কেউ সেলুনে কাজ করতে, কেউ দর্জি কাজ করতেছে, কেউ মাখজানে কাজ করতেছে, অথবা কেউ ড্রাইভিং করতেছে। পরবর্তীতে বছরের বছর কেউ এক বছরের মেয়াদের আকামা লাগিয়ে দেয়, কেউ দুই বছর মেয়াদ আকামা লাগিয়ে দেয় একটা চুক্তির মাধ্যমে। তো এটাই এটাই অনেকে প্রচার করতেছে, এটা হচ্ছে ফ্রি ভিসা। আর আপনি ফ্রি ভিসায় এসে আপনার যদি এই বিষয়ে এসে আপনি কী কাজ করতে পারবেন দেখেন, যদি আপনি ড্রাইভিংয়ে আসেন, ড্রাইভিংয়ে আসার পরে আপনি প্রথমত আপনার কাগজ লাগাইতে হবে, পরবর্তীতে আপনার মনে করেন যদি বাইরে কাজ করতে চান তাহলে আপনার একটা গাড়ি কিনতে হবে এক হাজার দেড় হাজার দুই হাজার দিনার দিয়ে, তো এর কম বেশি হতে পারে। তো পরবর্তীতে আপনি গাড়ি চালালেন অথবা বাইরে কোনো কাজ থাকলে, হাতের কাজ জানা থাকলে, এরকমভাবে মিললে আপনি কাজ করতে পারলে এটাও নিরাপদ না। কারণ এদেশের যেখানে যে আকামায় যে বিষয় সে এসেছে, কোম্পানি হোক অথবা কোনো বাসাবাড়ি হোক, সেখানেই সে কাজ করতে হবে। অন্য জায়গায় কাজ করলে এটা এদেশের আইনে অবৈধ, পুলিশ ধরলে আপনাকে যে কোনো সময় সফর করিয়ে দিতে পারে। তো আসার আগে অবশ্যই বিশ্বস্ত যারা রয়েছে তাদের মাধ্যমে কোম্পানির সম্বন্ধে, কোম্পানি আসেন, বাসাবাড়ি আসেন, বিস্তারিত জেনে বুঝে আপনার যে আপনার যে যে অর্থটা, আপনার কষ্টের অর্জিত যে অর্থটা, এটা যাতে এই এটা আপনি ব্যয় করা করে আসার পরে আপনি যাতে এই নিরাপদে কাজ করতে পারেন, সেটা ভেবে চিনতে তারপরে আসুন। আরও যদি কোনো জরুরি কোনো কিছু জানতে চান অথবা আপনার কোনো প্রশ্ন থাকে, কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।